৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপন উপলক্ষে গণশুনানি ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাজীপুর সার্কেল। গাজীপুর সার্কেলে বিআরটিএর সেবায় সচ্ছতা ও জবাবদিহিতা আনয়নে গাজীপুর সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার এসএম মাহফুজুর রহমানের সভাপতিত্বে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার বিআরটিএ গাজীপুর অফিসে আয়োজিত গণশুনানি শেষে জুলাই আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে দোয়া ও পরবর্তীতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোটরযান পরিদর্শক নাসিরুল আরেফিন, উচ্চমান সহকারী শাহ আলম, গাজীপুর জেলার হালকা যানবাহন মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আজিজুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হোসেন, এছাড়াও গাজীপুর পরিবহন মালিক সমিতির প্রতিনিধি আব্দুল আওয়াল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় আইন নিয়ম গতিসীমা মেনে রাস্তায় গাড়ি চালালে দুর্ঘটনা এড়ানো সম্ভব এবং তখনই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার উদ্দেশ্য সার্থক হবে বলে মনে করেন ইঞ্জিনিয়ার এসএম মাহফুজুর রহমান।
স্টেশন গাড়ি থাকলেও কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। এই আমাদের সেবার এই আমাদের বিআরটিএ ডিজিটাল সেবার সাথে টিপ নষ্ট হয়, এইটা যাতে করে না লাগে এবং বিআরটিএ এই রুট পারমিট সার্ভিসটাই যাতে অনলাইন হয়, অনলাইনে ঘরে বসেই যাতে মালিক তার গাড়ির রুট পারমিটের জন্য আবেদন করতে পারে।